হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমি, পিউ এবং বনু তিনজনে মিলে। অনেক দিনের একটা ইচ্ছে ছিল আমাদের কলকাতার গঙ্গা আরতি দেখতে যাব। জানি না বেনারস কোনোদিন যেতে পারবো কি না, তো আজকে বেরিয়ে পড়েছি। তো গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে খেতে কিন্তু ট্রেনটা মাঝপথে দাঁড়িয়ে পড়ে প্রচণ্ড গরম লাগছিল। তো প্রথমে নেমে পড়লাম প্রিন্সেপ ঘাটে, কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম, কারণ হাতে কিছুটা সময় আছে আরতি শুরু হওয়ার। তো ওখানে নেমে একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুললাম ন্যাকামো মেরে। তারপর চলে গেলাম প্রিন্সেপ ঘাট ব্রিজের নিচটাতে, যেখানে গঙ্গার ঘাটটা রয়েছে, সেখানে অনেক নৌকো চড়ছিল, খুবই চড়তে ইচ্ছা করছিল। তো যাই হোক, তারপর চলে এসেছি যেখানে আরতি হয় সেখানে। অনেক লোক এখানে দেখলাম চলে এসেছে আরতি দেখার জন্য এবং দেখার জন্য বসারও সিট হয়েছে। তো এখন সব কিছু গোছানো হচ্ছে প্রদীপ আরতির জন্য। এরপর মা গঙ্গার মূর্তির সামনে এসে মাকে প্রণাম করে নিলাম এবং এখানে মা গঙ্গার প্রথমে পুজো করা হয়, পুজোর পরেই স্টার্ট হয় আরতি। তো এখানে প্রত্যেক শনিবার করে ভোগ দেওয়া হয় এবং টাইম হচ্ছে আরতি 6টার পরে এবং সিজন ওয়াইজ সেটাকে চেঞ্জ হয়। তো পুরোহিতরা আরতির জন্য চলে এসেছেন, তাহলে চলো দেখে নাও আরতিটা।
হর মহাদেব শম্ভু, গঙ্গা মাতা কি। আজকে বসন্ত সপ্তমী, বসন্ত।
বন্ধুরা, তোমরা তো দেখে নিলে আরতি কমপ্লিট হয়ে গেছে। তো আরতি নেওয়ার পর যে আগুনের তাপটা নিতে হয়, তো আমরা এখন সেটা নিতে চলে এসেছি। তো এরপরে দেখছিলাম পাশে ওখানে বিক্রি হচ্ছিল যে গঙ্গায় যে প্রদীপ ভাসানো হয় তার সরঞ্জাম, তো আমরা একটু ওখান থেকে নিয়ে নিলাম, 20 টাকা করে পাওয়া যায়। তো ওখানে দুটো ধূপকাঠি এবং একটা প্রদীপ টাইপের দেওয়া হয়, ওর মধ্যে কর্পূর দেওয়া থাকে। তো সেটাই জ্বালিয়ে নিয়ে প্রথমে মা গঙ্গাকে আরতি করে নিলাম। আরতি করে নেওয়ার পরে ওটাকে গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছি এবং তারপর মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে তো ওখান থেকে আমরা এবার বেরিয়ে পড়েছি। পাশে একটা চায়ের দোকান ছিল, ওখান থেকে একটু চা খেয়ে নিলাম, খুবই ভালো ছিল চাটা খেতে। তো চা খেয়ে নেওয়ার পর খিদে পেয়ে গিয়েছিলো, তো কিছুটা গঙ্গার পাড় ধরে হাঁটতে হাঁটতে দেখলাম একটা ছোটো রেস্টুরেন্ট টাইপের রয়েছে। এটা এখানকারই রেস্টুরেন্ট, এখানকার ট্রাফিক গার্ডদের কোনো ট্রাফিক পুলিশের কোনো ক্যান্টিন এটা। তো এই দেখো এখানকার মেনু চার্ট। তো আমরা নিয়ে নিয়েছি মোমো এবং চাউমিন, একদম সিম্পলের মধ্যে খুবই ভালো ছিল খেতে, টেস্টি ছিল এবং প্রাইসও খুবই রিজনেবল। তোমরা চাইলে অবশ্যই এখানে খেতে পারো। তো চলো তাহলে আমরা খাই, ভিডিওটা এভাবেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। এরপরে যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এবং যারা এখনও গঙ্গা আরতি দেখতে আসেন অবশ্যই এসো কিন্তু। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।